যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েরা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য একদম ফিট রাখতে চাচ্ছেন, দিন যাচ্ছে দিন একদম শুকিয়ে যাচ্ছেন, অনেক খাওয়ার পরেও আপনারা একদম শরীর স্বাস্থ্য ধরে রাখতে পারছেন না, অনেকের মাথার চুল একদম উঠে যাচ্ছে, বমি বমি ভাব মনে হচ্ছে, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা আপনাদের দেখা দিচ্ছে। আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। আমাদের আজকের ভিডিও একটু অন্য ধরনের। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় আমলকি প্লাস 450 মিলি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, আমলকি প্লাস সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো ভিডিও শুরুর পূর্বে আমরা একটু জেনে নিই। তো আমলকি প্লাস সিরাপটি যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েরা একদম মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য ফিট রাখতে চাচ্ছেন, মুখে খাবারের রুচি একদম কম, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা আপনাদের রয়েছে, পেটে গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তো অনেক সময় দেখবেন যে আপনাদের মাথার চুল একদম উঠে যাচ্ছে এবং বুকে একদম সিপি লেগে থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই আমলকি প্লাস সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো তাহলে এখন যে প্রশ্ন হয়তোবা বলতে পারেন যে ভাইয়া, তাহলে আপনার এই সিরাপটা আমরা খেয়ে কিভাবে হেলদি হতে পারবো? হ্যাঁ, আপনারা 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারছি যে আপনারা হেলদি হতে পারবেন। কারণ যখন এই আমলকি প্লাস সিরাপটি আপনারা সেবন করবেন, তো সেবন করার পরে আপনাদের প্রথমে যে কাজটা আপনাদের শরীরে যেটা হবে সেটা হচ্ছে আপনাদের পেটটা একদম পরিষ্কার করে দিবে, আপনাদের যে লিভারটা একদম পরিষ্কার করে দিবে, পেটে যে আপনাদের যে ময়লা আবর্জনা যেগুলো আছে সেগুলো, মল যেগুলো আছে সেগুলো একদম ক্লিয়ার করে দিবে, আপনাদের চোখে ঘুম ফিরে আনবে, আপনাদের যে বুকের যে অশান্তি ভাবগুলো সেগুলো একদম দূর হয়ে যাবে এবং আপনাদের মুখে যাদের একদম খাবারের রুচি একদম নেই এবং যাদের হজমি শক্তি একদম দুর্বল, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী এই আমলকি প্লাস সিরাপ। তো তাহলে বুঝতে পেরেছেন। তো স্ক্রিনে কিন্তু আমি যে এই সিরাপটি কিন্তু ছবি দিয়ে রেখেছি, আর সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, অথবা যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে আপনারা আপনাদের নাম ঠিকানা লিখে যে আপনাদের যে ঠিকানা থেকে আপনারা অর্ডার করতে চাচ্ছেন সেই ঠিকানাটা কিন্তু লিখে দিতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, কিন্তু তার আগে আমাদের যে বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে সেই বিকাশ নাম্বারে কিন্তু আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে। আমরা কিন্তু আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই আমলকি প্লাস সিরাপ সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ 18 বছরের ঊর্ধ্বে বয়স্কদের জন্য 2 থেকে 4 চামচ সিরাপ প্রতিদিন 2 থেকে 3 বার সমপরিমাণ জল সহকারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। আর অপ্রাপ্তবয়স্কদের জন্য হাফ থেকে 1 চামচ সিরাপ প্রতিদিন 2 থেকে 3 বার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। তো বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। তো তবুও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যে পেট ভারী ভারী ভাব, শারীরিক দুর্বলতা, মাথা ঝিমঝিম ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ আপনাদেরকে নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে কিন্তু সেবন করতে হবে। তো আজকে এই পর্যন্তই। যারা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য একদম ফিট রাখতে চাচ্ছেন, তো আপনারা কিন্তু আমাদের এই আমলকি প্লাস সিরাপটি কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করি অনেকটা ভালো ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর অতিরিক্ত মাত্রায় যদি সিরাপটি আপনারা সেবন করেন তাহলে কিন্তু আপনাদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো তাই আপনারা চিকিৎসক যে ডোজটা যেভাবে আপনাদেরকে মেনটেন করতে বলবে, আপনারা ঠিক ডোজগুলো সেভাবেই মেনটেন করবেন।